প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিন যত সময় দিনই বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই আমি যতদিনই যতদিন ততদিনই বাঁচব ধরাই গাইব তোমার শান। মনের ব্যথা মনে সে বোঝার মানুষ নাই, কেমনে করে যাব আমি সোনার মদিনায়। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমনে করে যাব আমি সোনার মদিনায়। যত ভাবি ততবারই মনেরই জ্বালা, যত ভাবি ততবারই মনেরই জ্বালা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, দু চোখ বন্ধ হওয়ার, দু চোখ বন্ধ হওয়ার দিওয়ানা দিওয়ানা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে নাই প্রাণ। আমি যতদিনই যতদিনই থাকবো যতদিনই বাঁচবো এ ধরায় গাইব তোমার শান। তোমার কাছে শুধু আমার এই তো কামনা, তোমার সাথে তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করে কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা। প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। প্রাণের নবী শুয়ে আছে সোনার মদিনা, বছর ঘুরে বছর এলো যাওয়া হলো না। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বুঝে না পরাণ। আমি যতদিনই থাকবো যতদিনই বাঁচবো ধরাই গাইব তোমার শান। আমি যতদিনই থাকবো যতদিনই বাঁচবো ধরাই গাইব তোমার শান।